সবাইকে স্বাগত জানাচ্ছি লাইভে। কেমন আছেন আপনারা? অনিয়মিত হয়ে গেলাম, তারপর আবারও ভাবছি যে লাইভগুলো শুরু করি। রবিবার ফ্রান্সে তাদের নির্বাচনের প্রথম ধাপ অনুষ্ঠিত হবে এবং এই নির্বাচন কেন হচ্ছে? কারণ হলো ইউরোপীয় ইউনিয়নের যে নির্বাচন, সেই নির্বাচনে ইমানুয়েল মাখোঁর দল সন্তোষজনক ভোট পায়নি, তাদের সমর্থন কমে গেছে। এই সমর্থন কমে যাওয়ার পর তিনি আগাম নির্বাচনের ঘোষণা দিয়েছেন। যে সময় নির্বাচন হওয়ার কথা ছিল তার আগে নির্বাচন অনুষ্ঠানের জন্য তিনি ঘোষণা দেন এবং সে দেশের পার্লামেন্ট তিনি ভেঙে দিচ্ছেন। তো এখন এই যে তিনি ভেঙে দিলেন এবং তিনি যদি এখন নির্বাচিত হয়ে আবারও ফ্রান্সের প্রেসিডেন্ট হতে পারেন, তাহলে ইমানুয়েল মাখো একটা দারুণ কৌশলী রাজনীতিবিদ হিসেবে ফ্রান্সের ইতিহাসে ঠাঁই নেবেন। কিন্তু যদি তিনি এই পার্লামেন্ট নির্বাচনে হেরে যান, তাহলে ইমানুয়েল মাখো প্রচলিত দলভিত্তিক ফ্রান্সের যে রাজনীতি, সেই রাজনীতিকে লেজে গোবরে করে দিয়েছেন বলে এক ধরনের দুর্নাম তার নামের সঙ্গে সেপটে যাবে। তিনি দল গঠনের এক বছরের মাথায় নির্বাচন করে ফ্রান্সের প্রেসিডেন্ট হয়েছিলেন এবং এই যে রাশিয়া ইউক্রেনের যে যুদ্ধ চলছে, সেই যুদ্ধে তিনি রাশিয়ার বিপক্ষে কঠোরভাবে তার অবস্থান ছিল। আরো বিভিন্নভাবে রাশিয়ার সঙ্গে ঠিক ফ্রান্সের সম্পর্কটা ভালো যাচ্ছে না। এটি যে শুধু ইউক্রেনকে কেন্দ্র করে তা নয়, নাইজার বা আফ্রিকা ওইসব জায়গাতেও ইউরোপের যে স্বার্থ, ফ্রান্সের যে স্বার্থ, সেসব স্বার্থের অনেক কিছুই বাগড়া দিয়েছে রাশিয়া এবং সেসব স্বার্থগুলোর অনেক কিছুই নিয়ে গিয়েছে, রাশিয়ার দখলে চলে গেছে। সুতরাং রাশিয়ার সঙ্গে ফ্রান্সের সম্পর্ক খুব একটা ভালো যাচ্ছে না। এই পরিস্থিতিতে এসে দক্ষিণপন্থী হিসেবে পরিচিত মেরিন লে পেন তিনি এবারে ফ্রান্সের প্রেসিডেন্ট হয়ে যেতে পারেন বলে এক ধরনের কথাবার্তা শোনা যাচ্ছে। অর্থাৎ বিষয়টা এরকম যে ইমানুয়েল মাখোকে এক ডাকে এক একবারে কেউ বলে দিচ্ছে না যে তিনি এই নির্বাচনে জয়লাভ করবেন এবং এই নির্বাচনে তিনি প্রেসিডেন্ট হয়ে যাবেন। আচ্ছা, এখন এই যে গুরুত্বপূর্ণ পার্লামেন্ট নির্বাচন, এই নির্বাচনের জন্য শনিবার থেকেই, মানে যে দিনটা ওখানে পার হলো, বামপন্থা ডানপন্থায় ভাগ হয়ে যাওয়া ফ্রান্সের জনগণ তারা এই নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছেন। আচ্ছা, প্রথম ধাপের এই নির্বাচনে ইউরোপীয় ইউনিয়নের সমালোচনাকারী এবং অভিবাসন বিরোধী হিসেবে পরিচিত মেরিন লেপেনের তার দলটি হলো অতি ডানপন্থী দল ন্যাশনাল র্যালি, সংক্ষেপে আর এন, প্রথমবারের মতো ক্ষমতায় আসতে পারে।
তাহলে লেপেন ইউরোপীয় ইউনিয়নের সমালোচনা করেন, তিনি অভিবাসন বিরোধী। এই যে অভিবাসীরা বিশ্বের বিভিন্ন দেশ থেকে গিয়ে ফ্রান্সে বসবাস করে এবং france তাদেরকে নানা রকম সুযোগ সুবিধা দিয়ে থাকে, এই অভিবাসন অভিবাসনের একটা শক্ত বিরোধী অবস্থান রয়েছে মেরিন লেপেন। তাহলে এ থেকে এটি খুব স্পষ্ট বোঝা যায় যে যদি মেরিন লেপেন নির্বাচিত হন তাহলে অভিবাসীদের জন্য যত সুযোগ সুবিধা আছে, অর্থাৎ বিশ্বের অন্যান্য দেশ থেকে যত মানুষ সহজে ফ্রান্সে যেতে পারেন, এসব বিষয়গুলোতে তিনি একটু কড়াকড়ি আরোপ করতে পারেন বা এই বিষয়টি কড়াকড়ি হয়ে উঠতে কঠিন হয়ে উঠতে পারে। সাতই জুলাই দ্বিতীয় ধাপের নির্বাচন হবে। প্রথম ধাপের নির্বাচন তো আপনাদের বললামই রবিবার অনুষ্ঠিত হবে। এখন ওইসব দেশে নির্বাচনের আগে ব্যাপক পরিমাণে জনমত জরিপ করা হয় এবং এসব যে জনমত জরিপ করা হচ্ছে সেসব জনমত জরিপে বলা হচ্ছে যে আর এন অর্থাৎ লে পেনের দল পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ শতাংশ ভোট পেতে পারে। লেপেনের দলকে টক্কর দিতে পারে না এমানুয়েল মাখোঁর দল নয়, সেটি বামপন্থী নিউ পপুলার ফ্রন্ট জোট তাকে টেক্কা দিতে পারে এবং জরিপে বলছে যে এই জোট সাতাশ থেকে উনত্রিশ শতাংশ ভোট পেতে পারে। তো এমানুয়েল মাখোঁর অবস্থান কি, তাই তো আপনাদের এটি জানার নিশ্চয়ই আগ্রহ আছে, আমি সেটি বুঝতে পারছি। মাখোঁর মধ্যপন্থী জোট জোট জাতীয় পরিষদ অর্ধেকের বেশি আসন তারা এবারে হারিয়ে ফেলতে পারে এবং জরিপ বলছে যে তাদের জোট বিশ থেকে একুশ শতাংশ ভোট পেতে পারে। তাদের অবস্থান একদম তৃতীয় সারির দিকে চলে যাচ্ছে। তাহলে ইউরেশিয়া গ্রুপ রিস্ক কনসালটেন্সির ইউরোপ প্রধান নামে ইউরোপ প্রধানে একজন আছেন, তিনি হলেন মোস্তফা রহমান। তিনি বলছেন যে জরিপ যদি মিলে যায়, মানে যে জরিপ বলা হচ্ছে, যে আশঙ্কা করা হচ্ছে তা যদি বাস্তবায়িত হয়েই যায়, তাহলে ফ্রান্সে একটা ঝুলন্ত পার্লামেন্ট হবে। অর্থাৎ এককভাবে কোনো দল সেখানে সংখ্যাগরিষ্ঠতা পাবে না, একটা জোট সরকার গঠন করতে হতে পারে। এবং আপনারা জানেন যে একক সংখ্যাগরিষ্ঠতা পায় এমন দল সরকার গঠন করলে সেটি শক্তিশালী সরকার হয়। জোট সরকার সব অর্থেই একটা দুর্বল সরকার হয়ে থাকে, কারণ রাষ্ট্রের নীতি নির্ধারণে সরকার পরিচালনা করার জন্য জোটের সদস্যদের তুষ্ট রাখতে হয়, তাদের মতামত গুরুত্ব দিতে হয়, তাদের মতামত নিয়ে সিদ্ধান্ত নিতে হয়। আচ্ছা, এর ফলে ফ্রান্সে যারা বসবাস করছেন তাদের অনেকে বলছেন যে এতে করে ফ্রান্সের ভেতরে বিশৃঙ্খলা দেখা দিতে পারে, নানা রকম বিভ্রান্তি তৈরি হতে পারে এবং ফ্রান্সের সাম্প্রতিক রাজনীতিতে এই যে এই ধরনের অচল অবস্থাগুলো, এই অচল অবস্থার কোনো নজির নাই, মানে এই ধরনের কোনো ঘটনা ফ্রান্সে ঘটে নাই যেরকম ঝুলন্ত পার্লামেন্ট হবে। আচ্ছা, আপনাদেরকে আগে বলেছি এবং আপনারা জানেন যে ইউরোপীয় ইউনিয়নের নির্বাচনে যে খারাপ ফলাফল হয়েছে সেই খারাপ ফলাফলটি ঠিক ভালোভাবে নিতে পারেননি মাখো। তিনি ধরে নিয়েছেন যে এই নির্বাচনে যেহেতু তার দল খুব একটা ভালো করেনি, অর্থাৎ তার তার জনসমর্থন দেশের ভেতরে কমে গেছে। সুতরাং তিনি আর সরকারে বসে থাকতে চাননি, তিনি আগাম নির্বাচনের ঘোষণা দিয়েছেন এবং তার এই নির্বাচনের ঘোষণায় অনেকেই হতবাক হয়েছে। এবং এটি ফ্রান্স ইউরোপীয় ইউনিয়নের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতি এবং এই তার এই ঘোষণার মধ্য দিয়ে সেখানে এক ধরনের অস্থিরতা, এক ধরনের অনিশ্চয়তা তৈরি হয়েছে। আচ্ছা, এখন সিএনএন এই জরিপের পর সিএনএন একটা পূর্বাভাস দিচ্ছে। সিএনএন হলো আমেরিকার বার্তা সংস্থা, কেবল news নেটওয়ার্ক। তারা বলছে যে দুই সপ্তাহের মধ্যে ফ্রান্সে একটি কট্টর বাম বা কট্টর ডান সরকার গঠিত হতে পারে। হয় লেপেন কট্টর ডান অথবা কট্টর বাম, কিন্তু মাখো হলো মধ্য পন্থা অবলম্বনকারী রাজনৈতিক দল মাখোর। তাহলে ইমানুয়েল মাখোর বিষয়টি সিএনএন এর হিসেবেও নাই, মানে আমেরিকান বার্তা সংস্থার হিসেবেও নাই। সিএনএন বলছে যে কোনো ব্লক যদি সংখ্যাগরিষ্ঠতা না পায় তাহলে ফ্রান্সে রাজনৈতিক অচল অবস্থা দেখা দিতে পারে এবং ফ্রান্স তার নিজের দেশের ভেতরে এবং দেশের বাইরে এই অচল অবস্থা নিয়ে নানা রকম সমস্যায় পড়তে পারে। তাহলে যে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে সেই নির্বাচন আশঙ্কা আছে যে ফ্রান্সের জন্য সমূহ খারাপ বিষয়গুলোকে টেনে নিয়ে আসবে। তো মাখোর বিষয়ে বলা হয়ে থাকে যে মাখো কখনো সিদ্ধান্ত নিতে তো ভয়ই পায় না এবং সাহসী সিদ্ধান্ত নিতেও ভয় পায় না। এবং এই যে বর্তমান পরিস্থিতিতে তিনি যে আগাম নির্বাচনে ডাক দিয়েছেন এটি তার দলের জন্য একটা বিশাল ঝুঁকি। তারপরেও যদি মাখো যে ঝুঁকি নিয়েছেন, যে বাজি ধরেছেন, সেই বাজিতে তিনি যদি জয়লাভ করেন তাহলে তিনি একজন দক্ষ কৌশলবিদ রাজনীতিবিদ হিসেবে ইতিহাসের অংশ হয়ে যাবেন। কিন্তু যদি তা না হয়, তিনি যদি হেরে যান, তাহলে তিনি ইতিহাসে এমন একজন মানুষ হবেন যিনি ফ্রান্সের ঐতিহ্যগত পার্টি ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছিলেন বলে এটা নাম হবে। এবার আসুন আপনাদেরকে জানিয়ে দিই যে ফ্রান্সের পার্লামেন্টের সদস্য সংখ্যা কতজন। সেখানে পাঁচশো সাতাত্তরটি আসন রয়েছে। নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতার জন্য একটি দলের প্রয়োজন দুশো উনানব্বই। বিদায়ী সরকারের মাখোর জোটের আসন ছিল মাত্র দুশো পঞ্চাশটি, তাই আইন পাশ করার জন্য তার অন্যান্য দলের সমর্থন দরকার হয়ে পড়ত। নির্বাচনের আগেই এই যে মাখোর সরকারের বিষয়ে নানা সমালোচনা করছেন লেপেন। লেপেন গত বেশ কয়েকবার চেষ্টা করছেন তিনি সেদেশের প্রেসিডেন্ট হওয়ার জন্য, কিন্তু তিনি পেরে উঠছেন না। তিনি উত্তরাধিকার সূত্রে, মানে তার বাবা এই রাজনৈতিক দলের প্রধান ছিলেন এবং তিনি তার বাবার রাজনৈতিক উত্তরাধিকার হিসেবে সেখানে সেই দলের সেই দলের দায়িত্ব নিয়েছেন। আচ্ছা, লেপেন বলছেন যে তার দল পরবর্তী সরকার গঠন করলে সশস্ত্র বাহিনীর সর্বাধীন সর্বাধিনায়ক হিসেবে ইউক্রেনে সেনা পাঠানোর কোনো সুযোগ পাবেন না মাখো। তার দল যদি সরকার গঠন করে তাহলে ইউক্রেনে ফ্রান্স সৈন্য পাঠাতে পারবে না, এই কথাটি লেপেন বলছেন। ভ্লাদিমির পুতিনের জন্য এটি নিশ্চয়ই অত্যন্ত আনন্দের বিষয়। তাহলে ওখানে ইউরোপীয় ইউনিয়নের ভিতরে আরেকজন শক্তিশালী নেতার আবির্ভাব ঘটল, যার কর্মকাণ্ডের কারণে ইউক্রেন রাশিয়া যুদ্ধে ভ্লাদিমির পুতিন উপকৃত হয়ে যেতে পারে। আচ্ছা, তো এখন এই আপাতত এটুকুই আজকে আলোচনা রাখি। আপনাদের সঙ্গে আবারও অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা হয়ে যাবে, দেখা হয়ে যাবে। সবাই ভালো থাকবেন। এই আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আপনারা সাবস্ক্রাইব করলে আমি নতুন ভিডিও যখন দেবো তখন আপনারা নোটিফিকেশন পাবেন, কিংবা আমি যখন লাইভে আসবো আপনারা তখন নোটিফিকেশন পাবেন। বিদায় নিলাম, শুভরাত্রি।